আজকে শুক্রবার, আগামীতে আসতেছে আরেক শুক্রবার, এরপরে আসবে কোরবানি। মানে কোরবানির আমল আসতে আর মাঝখানে এক শুক্রবার, মাঝখানে এক শুক্রবার। কোরবানি দুই রকম, বলেন কোরবানি দুই রকম, কয় রকম? দুই রকম। ওয়াজিব নফল, ওয়াজিব নফল, যার উপরে আপনার জাকাত ওয়াজিব, যিনি জাকাত দেন, সাহেবে নেসাব, যিনি জাকাত দেন, খেয়াল রাখবেন, যিনি জাকাত দেন তার উপরে কোরবানি ওয়াজিব। আর নর্মালভাবে যে কোনো মানুষ কোরবানি আদায় করবে এটা নফল। নর্মালভাবে কোরবানি আদায় করবে এটা হইল নফল। আর যিনি সাহেবে নেসাব তার জন্য জাকাত, তার জন্য কোরবানি করা, তার পক্ষে তিনি তার টাকায় কোরবানি করা, এটা হইল ওয়াজিব। কথাটা কেন কইলাম? আমাদের সমাজের মধ্যে একটা ভুল ধারণা আছে। ভুল ধারণাটা হইল যে কোরবানি করা হয় ফ্যামিলির পক্ষ থেকে। খেয়াল রাখবেন, কোরবানি করা হয় ফ্যামিলির পক্ষ থেকে। এই যে ফ্যামিলিতে কার পক্ষ থেকে? ফ্যামিলিতে বাবা আছে, মা আছে, বড় ভাই আছে, মেজু ভাই আছে, ছোট ভাই আছে, ভাবিরা তিনজন আছে, আবার বোনেরাও আছে, বিয়ে শাদী না হইলে। তাইলে সবাই মিলা হইল ফ্যামিলি। তা আপনি ফ্যামিলির পক্ষ থেকে কোরবানি করলেন, এটা কার পক্ষ থেকে করলেন? হবে না। ফ্যামিলিতে যদি এরকম কেউ থাকলেন যার উপরে কোরবানি, যার উপরে জাকাত ফরজ। অনেক সময় ধরেন ফ্যামিলিতে আপনার মেজো ভাবি কোনো কারণে ওনার ওনার ব্যক্তিগত গোল্ড অনেক হইতে পারে, বউদের মধ্যে অত ছোট বউ বড় বউ অত গোল্ড নেই, মেজো বউ কোনো কারণে তার অনেক গোল্ড, তো তার উপরে জাকাত ফরজ। তো উনি কিন্তু ওয়ান মেম্বার কোরবানি ওয়াজিবওয়ালা, তার উপরে কোরবানি ওয়াজিব, তিনি মেম্বারে ফ্যামিলির ভিতরে ডুবে আছে, তার কথা কেউ স্মরণ নেই। এমনি পুরা এন্টায়ার ফ্যামিলি থেকে আপনি একটা গরু কোরবানি দিচ্ছেন, তো এন্টায়ার ফ্যামিলি থেকে গরু কোরবানি দেওয়া হইল, অথচ ফ্যামিলির ভিতরে মেজ বউ ওনার উপরে কোরবানি ওয়াজিব, ওনারটা অনাদায় রয়ে গেল, উনি ওনার কোরবানি কিন্তু হয়নি। কারণ তার কোরবানি হইতে হইলে স্পেসিফিক তার তার পক্ষ থেকে কোরবানিটা হচ্ছে, জানি আপনি তখন কোরবানিটা দিতে হবে যে গরু কার কার পক্ষ থেকে বেলে আমাদের ফ্যামিলিতে কোরবানি ওয়াজিব, আমাদের মেজো ভাবি এক নম্বরে ওনার নামটা রাখেন, আর বাকি নাম অন্যদের যায় যায় না।
কথা বুঝে আসছে কিনা? মানে কোরবানিটা স্পেসিফিক ব্যক্তির উপরে ফরজ, ওয়াজিব হয়, এটা ফ্যামিলির উপরে ওয়াজিব হয় না। বাকি ফ্যামিলির পক্ষ থেকে কোরবানি করলেন তো সওয়াব হয়ে যাবে এবং কোরবানিও হবে, এটা নফল হবে, কিন্তু এটার দ্বারা কোনো ওয়াজিব আদায় হবে না। আমি এই কথাটা বলার উদ্দেশ্য হইল যে আপনারা এটা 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 ক্লিয়ার করতে হবে যে আমার ফ্যামিলিতে আমার মানে এখানে কার কার উপরে কোরবানি ওয়াজিব, এটা আগে পরিষ্কার করতে হবে। বাবার উপরে উনি জাকাত দেন, মায়ের উপরও উনি জাকাত দেন, এরকম ভাই আছে, বোন আছে, বউ আছে, যারা সাহেবে নেশাব বলেন, এই শব্দটা সবাই বলেন, যারা, আবার বলেন যারা, আবার বলেন যারা সাহেবে নেশাব। এবং আলেম ওলামারা সবাই জানে সাহেবে নেশাব কাকে বলে। হ্যাঁ, মানে আপনার পার্সোনাল মালিকানায়, পার্সোনাল মালিকানায় আলোকভাবে শুধু শুধু সাড়ে সাত তোলা স্বর্ণ কিংবা সাড়ে বাউন্ন তোলা রূপা কিংবা তদ কোনো একটার মানে মূল্যের সমপরিমাণ টাকা কিংবা তিনোটা মিলাইয়া সমপরিমাণ টাকা এর মালিকানা বছরান্তে আপনি যদি হয়ে থাকলেন, তাইলে আপনার উপরে যাকাত ফরজ, আপনার উপরে সাদকায়ে ফিতর ওয়াজিব, আপনার উপরে কোরবানি ওয়াজিব। এইগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এর জন্য আপনাকে অলরেডি আইনত জিজ্ঞাসাবাদের মুখোমুখি হইতে হবে, আপনি আদায় করলেন কি না। এই জিজ্ঞাসাবাদ থেকে মুক্তি পাইতে হইলে আপনাকে এটা আদায় করতে হবে। যদি আদায় না করেন তাহলে তার কাজা করতে হবে। নফলের ব্যাপারে আপনার এত কোনো জিজ্ঞাসাবাদ নাই, না করলে আপনাকে কেউ জিজ্ঞেস করবে না। কিন্তু কারোর উপরে যদি ওয়াজিব হয়ে থাকলো, ফরজ হয়ে থাকলো, তাইলে আপনি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হইতে হবে। এজন্য অনেকে ফ্যামিলির পক্ষ থেকে বাতেন ভাই, পুরা ফ্যামিলির পক্ষ থেকে গরু একটা কোরবানি দিয়া লাগছে, আল্লাহ শুকর। কিন্তু এর ভিতরে যে দুই চারজন ওয়াজিব, কোরবানি ওয়াজিব, এদের নামও চিন্তা করা হয় না, এদের কথাও চিন্তা করা হয়নি। ওনারা রয়ে গেলেন অনাদায়, আর ইনি করে দিলেন জিয়াফত নফল। মানে আইনকে ফলো করা হইল না, আইনকে ফলো করা হইল না। এই জন্য খেয়াল রাখবেন। তো কোরবানি কয় রকম বলেন না? কোরবানি একটা হলো ওয়াজিব, আরেকটা হইলো নফল। একটা হইলো ওয়াজিব, আরেকটা হইলো নফল। যিনি সাহেবে নেসাব তার পক্ষ থেকে কোরবানি করণ ওয়াজিব, না করলে গুনাহ হবে, বিলম্ব করলে কাজা করতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আর মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, নতুবা কোরবানিটা এটা হইল নফল, এটা হইল সকলেরই করা উচিত। বলেন, সকলেরই এই কোরবানির উপরে আমল করা কেন? এইটা হইল আপনার জীবনের সাদেকা, জীবনের ভাড়া। আমাদের আব্দুল্লাহ, হাফেজ আব্দুল্লাহ, এই যে ওনার একটা জীবন, এটার মালিক কে? উনি না আল্লাহ? ওনাকে যে চোখ কান দিলেন, এটার মালিক কে? উনি কি ভোগ দখলদার? উনি কি মালিক কে? হাত আমার, মালিক কে? ভোগ দখলদার। কথা কয় না কা? ভোগ দখলদার মালিক কে? মাথা, ভোগ দখলদার মালিক কে? দেমাগ, ভোগ দখলদার মালিক কে? হায়াত, ভোগ দখলদার মালিক কে? তাহলে সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ পাক বলেন আমি হইলাম সব কিছুর মালিক, সব কিছুর মালিক। দলিল বলেন না, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আমার মুসল্লিরা তো পড়লো না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সব কিছুর মালিকানা কার? আল্লাহ পাক বলেন সব কিছুর মালিকানা আমার, আমি হইলাম মালিক। এরপরে একজন রে দিছি এক একটা টাইমের জন্য যে ভোগ ভোগ দখল করে খাও, কয়েকদিন এটা ব্যবহার করো, নতুবা মালিক কে? এই যে মালিক আল্লাহ, ভোগ দখলদার আমি। আমগো সেক্রেটারি সাহেব বাড়ি বানাইছে, আর আপনি গিয়া থাকতে শুরু করছেন, ভাড়া দেন নাই, কয়দিন থাকতে পারবেন? হ্যাঁ, দুই দিন পরে কেউ যে দোস্ত খাতির তো অনেকে করলাম, এই বর্তমান বাজার সব কিছু অভাব অনটনের যুগ, তোমার তো তিন বছর স্যাক্রিফাইস করলাম, এখন তুমি যাইতে পারো, ঠিক না বে ঠিক? মানে আমার এখানে থাকতে হইলে ভাড়া দেওয়ান লাগবো, ঠিক না বে ঠিক? আল্লাহ আল্লাহ পাক বলেন দেখো এই সব কিছুর মালিকানা আমার, আমার এই মালিকানা। মাঝে মাঝে তারা কইতে আসবে দোস্ত তুমি যে ভাড়া লাগে এত পারাপারি করো, ঘটনা কি? আসলে রহস্য আরেক জায়গায়, কন্যা রহস্য কি?
যদি আমি ভাড়া বুড়া না নেই তো কদিন বাদে তোমারও ভিতরে ভিতরে খেয়াল চলে আসবে যে আমি এ মালিক। কথা। দুই নম্বর, তোমার খেয়াল না আসলেও তুমি মারা গেলা, তোমার ছেলে মেয়েরা এখানে থাকতে আসে, নাতিরাও এখানে থাকতে আসে, আমার পক্ষ থেকে কোনোদিন ভাড়া চাওয়াও হয় নাই, দেওয়াও হয় নাই, এইটা কিন্তু তোমার ভিতরে বলবৎ হয়ে যাবে, এই বাড়ির আমরাই। কথা বল না। কাজে একটা রহস্য আছে এখানে, কাজে তুমি ভাড়া একটা আমারে দিও, এটা টোকেন মানি হইলেও ভাড়াটা দিও। এই টোকেন মানির অভাব, টোকেন মানিটা না পাইলে আমি যে চলতে পারবো না তা নয়, তবে এটা আমার মালিকানাটাকে সব সময় জিয়াইয়া রাখে। আল্লাহ আকবার। আল্লাহ পাক বলেন, এই যে তোমার হায়াতের মালিক আমি, জীবনের মালিক আমি, এটা বছরে তো একবার এটার কিছু টোকেন মানি, কথা বল না, এই টোকেন মানিটা হইল কোরবানি। আল্লাহ আকবার। এই টোকেন মানিটা হইল কোরবানি। যদি এটা না দাও তাহলে কাফের মুশরিকরা, নাস্তিকরা যেরকম নিজে নিজেকে সব কিছুর মালিক বানায় রাখছে, তোমার ভিতরেও এই মালিকানার চিন্তা ঢুকে যাবে। পক্ষান্তরে আমি যে পুরা কায়নাতের মালিক, এই কথাটা তুমি ভুললা যাইবা। এই জন্য একটা টোকেন মানি আদায় করবেন তো কোরবানি। এটা এখন নফল কইরে হুজুর যেমনে কইতে আছেন, এটা তো দেওয়ানেই লাগে। দেওয়ানেই কি? আল্লাহ পাক বলেন ফরজ বানাই নাই, এটাকে নফল বানাইলাম। ফরজ শুধু বানাইব ওই সকল মানুষের উপরে যারা সচ্ছল, আর যারা অসচ্ছল এদেরকে হইল জাইনা রাখছো একটুকুই যথেষ্ট। কন্যা আব্দুল্লাহ কইব তোমার উপরে তুমি কি না সাহেবে নেশাব, টাকা পয়সার মালিক? হুজুর আমি টাকা পয়সার মালিক না। তো তাইলে তুমি শুধু একটুকু জাইনা রাখো যে হায়াতের মালিক আমি নই, হায়াতের মালিক তিনি। তাকে তাকে বাড়া দেওয়া উচিত ছিল, গরিব মানুষ দেখিয়া তিনি স্যাক্রিফাইস করছেন। কন্যা গরিব মানুষ দেখিয়া তিনি কি আল্লাহ। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন তোমরা টোকেন মানি পরিশোধ করবা, এই টোকেন মানি না পাইলে আমি আমার কায়নাত চালাইতে পারবো না তা নয়, তবে তুমি তোমার এই টোকেন মানি পরিশোধ করার দ্বারা, কোরবানির হুকুম আদায়করণের দ্বারা তোমার সাথে আমার, তুমি হইলা ভোগ দখলদার আর আমি হইলাম মালিক, এই সম্পর্কটা ঠিক থাকে। আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা।
মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কোরবানির লজিক হইল, আহা, আমি আমার মালিক নই, আমার মালিক আমার জীবন চলনের জন্য আল্লাহ আকবার সূর্যের দরকার, আমি সূর্য বানাই নাই, কে আমার জন্য বানায়া দিলেন? চন্দ্রের দরকার, চন্দ্রের আলো ছাড়া আমি বাঁচতে পারি না, এটা আমি বানাই নাই, আমার জন্য কে বানায়া দিলেন? মাটির দরকার, মাটিটা না হইলে আমি হাঁটবো কিভাবে, এই মাটি আমি বানাই নাই, আমার হাঁটার জন্য কে বানায়া দিলেন? বাতাসের দরকার, বাতাস না থাকলে আমি অক্সিজেন পাবো না, অক্সিজেন ছাড়া আমি চলতে পারবো না, আমার এই অক্সিজেন সরবরাহের প্রয়োজনে বাতাসের আয়োজন কে করে দিলেন? এরকম ভাবে আল্লাহ আকবার। আপনি যদি হিসাব করেন সংখ্যা গণ্যা শেষ করতে পারবেন না, এত এত জিনিসের প্রয়োজন আপনার, অথচ আপনি রেডি করেন নাই, রেডি করে দিয়েছেন কে? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলেন তোমার দরকার তোমার, বলেন না, দরকার তোমার আয়োজন করে দিছি আমি, কথা কন না, দরকার তোমার, দরকার তোমার, দরকার আমার দরকার আয়োজন করে দিছেন কে? আমার দরকার আমি আয়োজন করা উচিত ছিল, আমি আয়োজন করি নাই, করতেও পারি নাই, করা সম্ভব নয়। শিশু সন্তান জন্মের পরে দুধের দরকার, একটা হিসাব কিতাবের দুধের দরকার, কোন জিনিস কত পার্সেন্ট থাকতে হবে, গরম কতটা থাকতে হবে, ঠান্ডা কতটা থাকতে হবে, তার মধ্যে বিভিন্ন জিনিস কতটা থাকতে হবে না থাকতে হবে, এটা হাফ ক্রিম হবে না ফুল ক্রিম হবে, কতদিন পর্যন্ত, এইগুলোর হিসাব কিতাব মেজারমেন্ট ঠিক করে আমি দুনিয়াতে আসন দরকার ছিল, অথচ আমি টিকিট পাইয়া সোজা গেট দিয়া বাইরে গেছি, কথা কন না, টিকিট পাইয়া সোজা কি গেট দিয়া বাইরে গেছি। আরে বাইরে পরে খাওয়ান লাগবো, এটার ব্যবস্থা শিশু সন্তান করছে কে? করেছেন কে? করেছেন কে? করেছেন? স্যাক্রিফাইস কত? তোমার খবরও নাই, তুমি হিসাব কিতাবও জানো না, হিসাব কিতাবও করো নাই। মাম্ব খাবো পাশে বানে মন্তুই মঞ্চু তিফলে হেরজে জানে মন্তুই। আল্লাহু আকবার। কয় যে তুমি তো ঘুমায় আসো, আর ঘুমে ধরছে ঘুমায় গেছে, ঘুমে ধরছে ঘুমায় গেছে, দুনিয়া থেকে সম্পূর্ণ বেখবর হইয়া গেছে। এই বেখবর অবস্থায় তোমাকে কে রক্ষণাবেক্ষণ করলে?
তুমি ঘুমাও আমি ঘুমাই না, বলেন না, তুমি ঘুমাও আমি লা তাখুযুহু, পড়েন না কা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তুমি ঘুমাও আমি ঘুমাই না, কারণ আমি যদি ঘুমাই তাহলে ওই টাইমে আমার কোনো না কোনো মখলুকও ঘুমাইতে আসে, আমিও ঘুম, মখলুকও ঘুম, পাহারাদারি করবে কে? এই জন্য আল্লাহ পাক বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক বলেন, আমি হাইয়ুন, আমি কাইয়্যুম, আমি কখনো এরকম নিদ্রাগ্রস্ত হই না, তন্দ্রাগ্রস্ত হই না, সব সময় আমি এলার্ট রব্বুল আলামিন, সব সময় আমি পরিচর্যায় আছি, আমি এরকম ভাবে তাকাই আছি, আমার বান্দা আমার মাখলুকাত যথারীতি শৃঙ্খলা মতন যার যার মতন এটা আগাইতেছে কি না। আল্লাহু আকবার কবীরা। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই এত সব মেহনত, মাম বখাবো পাশে বানে মন্তুই মঞ্চু তিফলে হেরজে জানে মন্তুই মম বয়সিয়া সরফ ওয়াক্তে খুদ কুনম দিদিও বিনিও আজ হিলমে মি পুশি বরম। আল্লাহু আকবার কবীরা, কত কথা। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক বলেন, এই যে তোমার একটা জান দিলাম, হায়াত দিলাম, তোমার জন্য এত স্যাক্রিফাইস করলাম, এটার জন্য কিছু টোকেন মানি ভাড়ার প্রাপ্যতা আমার নাই? আসেনি? আছে। আল্লাহ পাক বলেন, এর জন্য তুমি সারাদিন কামাই করে টাকা পয়সা আমাকে দিতে হবে দরকার নাই, তুমি খালি আমার এই স্যাক্রিফাইসের কথাটা মনে কইরা একবার মুখে কইবা আলহামদুলিল্লাহ, আমি আমার পাওনা পেয়ে যাব। আল্লাহু আকবার। কি বলতে হবে বলেন না? আলহামদুলিল্লাহ। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। কি বলতে হবে? শুধু আপনি আলহামদুলিল্লাহটা কইবেন, কোনো শ্রম দিতে হবে, কোনো কষ্ট করতে হবে, কোনো টাকা দিতে হবে, কোনো আল্লাহ পাক দাবি করেন নাই। আল্লাহ পাক কইছে তুমি মুখস্থ না, এই কথাটা মাথায় দেমাগে রাখিয়া বলে আল্লাহ তুমি আমার জন্য তসবিটা আছে, তসবি আসেনি? তসবি আসেনি? সবাই দেখান না, না দেখাইলে বিজ্ঞানের যুগ বিশ্বাস করি না। আছে?
আমারটা আমি দেখাইলাম, দেখছেন ধরা খাইছে অনেকে, অনেকে তসবি নাই। আল্লাহ, এই যে তসবি একটা লইয়া চোখ বন্ধ কইরা খেয়াল করতে আছে, ও আল্লাহ চোখ দিলা আলহামদুলিল্লাহ, কান দিলেন আলহামদুলিল্লাহ, মুখ দিলেন আলহামদুলিল্লাহ, দাঁত দিলেন আলহামদুলিল্লাহ, জিহ্বা দিলেন আলহামদুলিল্লাহ। দেখছেন এক একটার কথা মনে করে আর আলহামদুলিল্লাহর সাদকা আদায় করতে আসে, ভাড়া আদায় করতে আসে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন তুমি এরকম ভাবে নামাজের পরে একশো বার পড়ো না আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। আপনার শরীরকে কেন্দ্র করে যতগুলো নিয়ামত, এগুলোকে আপনি একটা একটা কইবেন দেমাগের মধ্যে, ও আল্লাহ কত মানুষ চোখ নাই, আমারে চোখ দিলেন আলহামদুলিল্লাহ। বলেন না, কত মানুষ কান নাই, আমাকে কান দিলেন আলহামদুলিল্লাহ। কত মানুষ পাও নাই, আমাকে পাও দিলেন আলহামদুলিল্লাহ। কত মানুষ কিডনি নষ্ট হয়ে গেছে, আমার কিডনি ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। কত মানুষ ফুসফুস ভেজাল হয়ে গেছে, আমারটা সুস্থ রাখছেন আলহামদুলিল্লাহ। এরকম ভাবে এরকম ভাবে আল্লাহ পাক বলেন তুমি যতগুলোর হক আদায় করবা, আমি প্রত্যেকটা আদায়ের বিপরীতে তোমাকে ডাবল নিয়ামত স্যাংশন দিয়ে দিব। আল্লাহু আকবার। ডাবল স্যাংশন পাইতে থাকবেন। আল্লাহু আকবার। আল্লাহ। এরকমভাবে আপনার শরীরের গুলো কাউন্টিং করেন, আলহামদুলিল্লাহ বলেন। মন মন মনের ব্যাপারে, ও আল্লাহ কত মানুষ দুনিয়াতে আছে ঈমান কি জিনিস জানে না, আমাকে ঈমান জানাইলা আলহামদুলিল্লাহ। আপনাকে চিনে না, আমাকে চিননের সুযোগ দিলেন আলহামদুলিল্লাহ। ফেরেশতা চিনে না, ফেরেশতা চিননের সুযোগ দিলেন আলহামদুলিল্লাহ। নবী চিনে না, নবী চিননের সুযোগ দিলেন আলহামদুলিল্লাহ। কোরআন চিনে না, কোরআন চিননের সুযোগ দিলেন আলহামদুলিল্লাহ। এরকম ভাবে কবর চিনে না, কবর চিননের সুযোগ দিলেন আলহামদুলিল্লাহ। মৌত কেমনে হবে জানে না, আমাকে জাননের তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ। কবরে সুখ দুঃখ কেমনে হয়, কিভাবে হয় অনেকেই জানে না, আমাকে জাননের তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ। এরকম ভাবে আপনি গুনতে থাকেন। আবার আমার জন্য আপনি দুনিয়া বানাইলেন আলহামদুলিল্লাহ, চাঁদ বানাইলেন আলহামদুলিল্লাহ, সূর্য বানাইলেন আলহামদুলিল্লাহ, বাতাস বানাইলেন আলহামদুলিল্লাহ, মেঘমালা বানাইলেন আলহামদুলিল্লাহ। পাহাড় পর্বত না দিতেন তাইলে জমিন থরথর করতো, আমি হাঁটতে পারতাম না, শুইতে পারতাম না। পাথর পাহাড় বানাইয়া আমাকে আরামে হাঁটনের শোনের বন্দোবস্ত করে দিলেন আলহামদুলিল্লাহ। এইভাবে আপনি চোখ বন্ধ করে খালি গুনতে থাকবেন। হাতের মধ্যে থাকবে কি? তসবিহ। মুখের মধ্যে থাকবে কি? আলহামদুলিল্লাহ। দেমাগের মধ্যে কি থাকবে? খালি কি কি পাইলেন, কি কি পাইলেন, এটি পাইলেন, যিনি পাইলেন এটি খালি দেমাগ দিয়া কি কি পাইলেন গুনবেন, আর হাত দিয়া তসবিহ টানবেন, মুখ দিয়া আলহামদুলিল্লাহ কইতে থাকবেন। এইভাবে আপনি যখন শুকরিয়া আলহামদুলিল্লাহগুলো পড়তে থাকবেন, দেখবেন আপনার মনের মধ্যে আর কোনো অশান্তি নাই। বলেন না কি নাই?
কারণ মানুষের মন খারাপ হয় কখন? যখন মানুষ দেখে তার মধ্যে কোনো বঞ্চনা, তার মধ্যে কোনো বঞ্চনা অপ্রাপ্তি, বঞ্চনা অপ্রাপ্তি যখন সে দেখে তখন এই মনটা খারাপ হয়ে যায়। সবাই পাশ করছে, আমি পাশ করতে পারলাম না, মন খারাপ, অপ্রাপ্তি। সবাই পাইছে, আমি পাই নাই, মন খারাপ, অপ্রাপ্তি। এই যে অপ্রাপ্তির কারণে মানুষের মন নাখোশ হয়। আর আপনি যখন আল্লাহ আপনাকে কি কি জিনিস দিয়া রাখলেন, এইগুলো যখন আপনি গুনতে আরম্ভ করলেন, আল্লাহ আকবার, আপনি দেখবেন যে কোটি কোটি জিনিস আপনার কাছে আছে। বলেন না, কোটি কোটি জিনিস আপনার কাছে আছে। এই কোটি কোটি জিনিসের প্রাপ্তির স্রোতে দুই একটা অপ্রাপ্তি ভাসিয়ে যাবে। তখন এই দুই একটার কোনো হিসাব কেউ করবে না। দূর, কোটি কোটি জিনিস যেখানে আমার কাছে মজুদ, সেখানে কোনো একটা পয়েন্ট না থাকার কারণে মন খারাপ করণ, এটা কোনো বিবেকবান মানুষের কাজ নয়। ওই কোটি কোটি জিনিসের জিনিসের কথাগুলো আপনার দেমাগে হাজির না হওয়ার, না থাকার কারণে ওই যে পাঁচ টাকা লস করছে, কন্যা পাঁচ টাকা লস করছে, এটার দুঃখে বাতেন ভাই, এটার দুঃখে কয় হুজুর কিতা কইতাম, মনে কয় যে গলায় ফাঁস দিয়া মরে দিয়া, কন্যা মনে কয় গলায় কি ফাঁস দিয়া, কেন কেন তো এই অভাব অনটনের দিনে পাঁচটা টাকা ধ্বংস করে দিল আমার। পাঁচ টাকার অপ্রাপ্তি তখন এত ডেঞ্জারাস হয়ে যায় যে তার কাছে আত্মহত্যা করাটাও এর সামনে ছোট জিনিস হয়ে যায়। কারণ হয়ে গেল তার কোটি কোটি প্রাপ্তির সাম্রাজ্য তার নজর থেকে শয়তান আউট করে রাখছে। আর আপনি যখন আলহামদুলিল্লাহর জিকির, আলহামদুলিল্লাহর তসবির দ্বারা কোটি কোটি অপ্রাপ্ত, কোটি কোটি প্রাপ্ত জিনিস, প্রাপ্ত নিয়ামত চোখ বলেন না, প্রাপ্ত নিয়ামত বলেন না, কান কথা কয় না, প্রাপ্ত নিয়ামত কান, আপনি কইবেন প্রাপ্ত নিয়ামত, কান নিয়ামত কন না, কান, চোখ, মুখ, দাঁত, জিহ্বা, স্বাদ, আল্লাহু আকবার। কোন কোন জায়গা কয় জিহ্বার গোড়াতে আমি এরকমভাবে জিনিস একখান দাঁড় করাইয়া রাখছি, এটা তুমি মুখের মধ্যে নেও, তাইলে এটা আপনার নিচের দিকে সাপ্লাই করে দেয়, উপরের দিকে উঠতে দেয় না, উপরের দিকে উঠলে কিন্তু নাকের ভিতরে ঢুকে যায়। আল্লাহু আকবার। কেমনে কোন কোন জায়গায় কাকে কাকে বসাইতে হবে, কেমনে বসাইতে হবে, আল্লাহু আকবার। এবং সেন্স বলেন না, সেন্স, জিহ্বার একটু জায়গা, এটার মধ্যে কত রকমের সেন্স আল্লাহ পাক দিয়া রাখছেন, স্বাদ, জাল, মজা, তাজা, বাসি, গান্দা, সব দিয়ে এখানের মধ্যে দিয়া রাখছেন। সুবহানাল্লাহ।
কান, কানের মধ্যে হালকা একটা চামড়া, একটা লেয়ার, এই লেয়ারটার মধ্যে কত রকমের সেন্স। দুনিয়ার যত মানুষকে আপনি চিনেন সব মানুষের কণ্ঠ আপনার জানা, ওই কণ্ঠটা খালি কানের মধ্যে লাগলো, আপনি কোন ওই যে আঙ্গ গ্রামের সলিমুদ্দিন পোলা কলিমুদ্দিন সৌদি আরব থাকে, এটার কথা না মনে হইতে আছে। চিন্তা করছেন, মানে হাজার মানুষের সাথে আপনার পরিচয়, আর হাজার মানুষের হাজার কণ্ঠ, আর হাজার কণ্ঠকে সেকেন্ডের মধ্যে আপনার স্ক্যানিং করে ফেলে আপনার কানের ছোট্ট গুদ্দুর চামড়া। মানে এটার মধ্যে সেন্স আল্লাহ পাক, আল্লাহু আকবার কবীরা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো এই যে প্রত্যেকটা আল্লাহ পাক বলেন প্রত্যেকটা জিনিস কিন্তু আমার নিয়ামত, এ প্রত্যেকটা নিয়ামতকে উল্লেখ কইরা তুমি অন্তত একবার কইবা আলহামদুলিল্লাহ। কন্যা কইবেন নি? কইবেন? আচ্ছা, একবার আলহামদুলিল্লাহ কইতে কত টাকা খরচ হয়? সময় কতটুকু খরচ হয়? কয় যদি মুখে কইতে তোমার এরকম সময় খরচ হয় কিংবা কষ্ট লাগে, জিহ্বাটা দিয়ে উচ্চারণ করতে তো কষ্ট লাগে, তো মুখে কইও না, মনে মনে কও। কন্যা মনে মনে কইতে কি কষ্ট লাগবো? জিহ্বা নড়াচড়া করে না, খালি মুখ বন্ধ করে চিন্তা করে আর তসবি টানে, চিন্তা করে আর কি করে, আর মাথা ঘুরায়। মানে এত একটা একটা করে হিসাব করতে আসে, চিনতেছে, আর এর মধ্যে কাউন্টিং দিতে আসে, ড্রপিং দিতে আসে, আলহামদুলিল্লাহ ড্রপিং দিতে আসে। সুবহানাল্লাহ। আরেকজনে কয় মুখ তো নড়ে না, আপনি কি পড়েন? বা সব পড়নের জন্য মুখ নড়ন লাগে না, কন্যা সব পড়নের জন্য মুখ নাড়াইতে হয় না। নামাজ যখন আপনি পড়বেন, কেরাত যখন আপনি করবেন, তখন আপনি ঠোঁট নাড়াইবেন, জিহ্বা নাড়াইবেন, এটা পড়ন। পড়নের জন্য, তেলাওয়াতের জন্য জিহ্বা নাড়াইতে হয়, কিন্তু মোরাকাবার জন্য জিহ্বা নাড়াইতে হয় না। আল্লাহু আকবার। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তো শেষ কথা, এই যে আমাদের আগামী শুক্রবারের পরে কোরবানি আসতেছে, আমল, এটা আমরা আপনার ওয়াজিব হোক বা না হোক, বলেন না, ওয়াজিব হোক বা না হোক, ইনশাআল্লাহ যার যতটা সামর্থ্য, আল্লাহর হাবিবের দুই টাকাও উদ্বৃত্ত টাকা ছিল না, বছরান্তে দুই টাকাও কি উদ্বৃত্ত টাকা ছিল না, কিন্তু আল্লাহর হাবিব একশোটা কোরবানি করেছেন। কয়টা কোরবানি করেছেন? তো বোঝা গেল কোরবানি করণের জন্য টাকা থাকন জরুরি না, বাকি টাকাওয়ালা কোরবানি না করলে অপরাধী বিবেচিত হবে। টাকাওয়ালা কোরবানি না করলে অপরাধী বিবেচিত হবে। আর কোরবানি করব তো মহাব্বতওয়ালা, বলেন না কোরবানি করবে কে? মহাব্বত। যারা আল্লাহকে মহাব্বত করে তারাই আল্লাহর জন্য কোরবানি করবে। কে কে তৈয়ার ইনশাআল্লাহ?
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন। আর যাদের উপরে কোরবানি ওয়াজিব, ইনারা কিন্তু বিল কাসদি ওয়াল এরাদা, এরা পরিকল্পিতভাবে।